Hi guys, welcome back. আমি হচ্ছি পিক বয়েজ, আপনারা দেখছেন লেজেন্ড ভক্সেল। তো চলুন শুরু করা যাক। আজকে ভিডিওতে আমরা দেখ আমি আপনাদের দেখাবো টপ টেন ভালো একটি প্লাগিন্স যেগুলো আপনারা আপনাদের সার্ভারে ইউজ করতে পারবেন। আমরা জানি সার্ভারে আমাদের অনেক প্লাগিন্সের প্রয়োজন হয় যাতে আমাদের সার্ভারটা একটু সুন্দর হয়। তো আমরা কিছু প্লাগিন্স ইউজ করব এবং আপনাদের দেখাবো কয়েকটা ভালো প্লাগিন্স। আমি এটাতে ইউজ করে দেখাবো না, কিন্তু আমি আপনাদের শুধু বলবো। আপনারা যদি ইউজ করে দেখাতে হয় তাহলে আমার এই ভিডিওতে আপনারা বিশ লাইক করে দেবেন এবং আমার তিরিশ সাবস্ক্রাইবার হয়ে যে হয়ে গেলে আমি করে দেবো আমার সেই ভিডিওটা। তো এখন আমি আপনাদের বলছি top ten best plugins for Minecraft এবং সেগুলো পকেট এডিশনে সাপোর্ট হবে। আমাদের ফার্স্ট প্লাগইন হচ্ছে লাইফ স্টিল। আপনারা লাইফ স্টিল ইউজ করতে পারবেন, যেটাতে আপনি যদি কেউকে কিল করেন তাহলে আপনি একটি হার্ট পাবেন এবং আপনাকে যদি কেউ কিল করে আপনি একটা হার্ট লুজ করবেন। এটা দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত অনেক ট্রেন্ডিং ছিল। এখন জেমস স্টিল আসার পরে সেটা তো ট্রেন্ডিং নেই। তো আপনারা এটা ইউজ করতে পারবেন, আপনারা মজা করে সেটা খেলতে পারবেন। তো চলা যাক আমাদের নেক্সট প্লাগইনসে। আমাদের দুই নম্বর প্লাগইন হচ্ছে পাওয়ার জেমস। এটা সবে সবে ট্রেন্ডিংয়ে এসেছে, যেটা হচ্ছে পাওয়ার জেমস। এটাতে আপনারা কয়েকটি জেমস পাবেন এবং সেই জেমসগুলোর কিছু অ্যাবিলিটি থাকবে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা আমার তো বেশি ভালো লাগে না লাইফস্টাইলের তুলনায়, বাট আপনারা সেটা ইউজ করতে পারবেন আপনারা মজা করে খেলার জন্য, এবং আপনারা এটা নিয়ে একটি এসএমপিও বানাতে পারবেন। থার্ড প্লাগইন হচ্ছে ক্লিয়ার ল্যাগ। এইটার বেশি কোনো কাজ নেই, এটা শুধু আপনাদের সার্ভার ল্যাগটা কমিয়ে দেয়। আপনারা যদি অ্যাটার্নো সার্ভার ইউজ করেন তাহলে এটা ল্যাগ অনেক কমিয়ে দেয়। এবং আমি যতগুলো সার্ভার দেখাচ্ছি মানে প্লাগইনস, এগুলো প্রত্যেকটা আপনারা অ্যাটার্নোসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। এবং আমার ডিসকর্ড সার্ভার জয়েন করে নেবেন, সেখানে আমি যদি পঞ্চাশ মেম্বার হয় আমি বিশ টাকা গিভওয়ে করব। নেক্সট প্লাগইনস হচ্ছে ভিয়া ভার্সন। এটা আপনারা যে কোনো ভার্সন থেকে, মানে কিছু নির্দিষ্ট ভার্সন আছে সেই সব ভার্সন থেকে আপনারা আসতে পারবেন, মানে দুই এক ভার্সন আগের ভার্সন দিয়ে আপনারা আসতে পারবেন, তাতে আপনার চলবে। এটা হচ্ছে ভিয়া ভার্সনের কাজ। তো আমাদের নেক্সট প্লাগইন হচ্ছে শপ জিওআই, যেটাকে আপনারা ইকোনমি শপ জিওআইও লিখতে পারবেন। এটা দিয়ে আপনারা নির্দিষ্ট একটা শপ পাবেন, যেটা দিয়ে আপনারা একটি ইকোনমি গঠন করতে পারেন যদি আপনারা একটি ইকোনমি সার্ভার বানাতে চান। সো এটাও একটি ভালো প্লাগইন। আমাদের নেক্সট প্লাগইন হচ্ছে সিল্ক স্পনার, যেটা দিয়ে আপনারা স্পনারগুলোকে সিল্ক টাচের মতন সিল্ক টাচ দিয়ে ইউজ করতে পারবেন। আমাদের নেক্সট প্লাগইন হচ্ছে গ্রিফ প্রোটেকশন, যেটা দিয়ে আপনাদের সার্ভারটা গ্রিফিংয়ের থেকে মুক্ত হবে। আমাদের নেক্সট প্লাগইন হচ্ছে ভল্ট, এবং ভল্ট একটি ভালো প্লাগইন যেটা দিয়ে আপনারা কিছু এক্সট্রা স্পেস পাবেন এন্ডার চেস্ট ছাড়া, যেটা আপনার ছাড়া আর কেউ অ্যাক্সেস করতে পারবেন না। এটা অনেকটা এন্ডার চেস্টের মতন কাজ করে, কিন্তু এটা এন্ডার চেস্ট থেকে বেশি স্পেস দেয় এবং এটা অনেক কার্যকরী যদি আপনাদের অনেক বড় একটি ইকোনমি সার্ভার বা অনেক বড় একটি সার্ভার থাকে তাহলে এটা অনেক কার্যকরী।
নেক্সট প্লাগইন হচ্ছে আমাদের জেড এনপিসিএস, যেটা দিয়ে আপনারা এনপিসি সামন করতে পারবেন এবং এনপিসিগুলোকে দিয়ে বিভিন্ন কমান্ড আপনারা চালু করতে পারবেন, যেমন শপ, এরকম অনেক প্লাগইনস আপনারা মানে অনেকগুলো কমান্ড আপনারা ইউজ করতে পারবেন এবং সেগুলোতে এক ক্লিকে সিঙ্গেল ক্লিকের মাধ্যমে সেই কমান্ডগুলো ওয়ার্ক করবে। আর আমাদের লাস্ট যে প্লাগইনসটা আছে সেটা হচ্ছে one and only Geyser M C. এটা দিয়ে আপনারা বেডরক এবং জাভা একসাথে ইউজ করতে পারবেন এবং মোবাইলে খেলতে পারবেন আপনারা গেইজার এমসি ইউজ করলে, এবং আপনারা এটা Java plus Bedrock, Java plus Pocket এডিশনের একসাথে খেলতে পারবেন এবং আপনারা জাভা প্লেয়ার এবং বেডরক প্লেয়ার একসাথে মিলে খেলতে পারবেন। আর কি চাই ভাই, জাভা এবং বেডরক একসাথে একই সার্ভারে। গেইজার এমসি হচ্ছে আমাদের লাস্ট প্লাগইনস এবং এটা হচ্ছে সবচেয়ে ভালো প্লাগইন। এবং আমার ডিসকর্ড সার্ভার জয়েন করে ফেলবেন, যদি পঞ্চাশ মেম্বার হয় বিশ টাকা গিভওয়ে। এবং আমাদের এই আমাদের চ্যানেলে পঁচিশ সাবস্ক্রাইবার অনেক ক্লোজ আছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সো আজকে ভিডিওর জন্য এই পর্যন্তই। So thanks for watching, bye bye.